সাধুর নগরে বেশ্যা মরেছে, পাপের হয়েছে শেষ। বেশ্যার লাশ হবে না দাফন, এইটা সাধুর দেশ। জীবিত বেশ্যা ভগে তো আচ্ছা, মরিলেই যত দোষ। দাফন কাফন হবে না এখন, সবে করে ফোঁস ফোঁস। বিশ্বাসে তো ছিল খাসমাল তোদের রাতে রানী, দিনের বেলায় ভুরু কুসকাও, মরিলে দাও না পানি। সাধু সুনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা, মুখোশ তোদের খুলবে অচিরে, আসবে তোদের বেলা। রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে, দিনের আলোতে চেনো না তাহারে, তাকাও না কোলাজে। চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ, সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উন্মাদ নাচ। নারী আমাদের মায়ের জাতি, বেশ্যা বানালো কে? ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে। গরিবের বউ সস্তা জিনিস, সবাই ডাকো ভাবি, সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি। স্বামী যখন মল্ল ভাবির দুধের শিশু কোলে, ভদ্রদেবর সুযোগ খুঁজে সহানুভূতির ছলে। দিনের মতো দিন চলে যায়, হয় না তাতে দোষ, মরা লাশের সুযোগ পেয়ে কাঠমোল্লার রোষ। মোল্লা সাহেব নায়েবে রসুল ফতোয়া ঝাড়িয়া কয়, পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয়।
শুধাই আমি, ওরে মোল্লা জানা যায় যত দোষ, বেশ্যার দান নিয়েছ ঝোলায় তুমি বেটা নির্দোষ। বেশ্যার তবু আছে পাপবোধ, নিজেকে সেভাবে দোষী, তোমরা তো বেটা দিন বেঁচে খাও, হচ্ছ খোদার খাসি। আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান, কলেমা পড়েছে সেও তো তবে নামেতে মুসলমান। বেশ্যা নারী, ব্যবসা নারী, পুরুষরা সব সৎ, জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ। আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল, আসবো এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল। সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে, লিবাসধারী মুখোশধারীর মুখোশ উপড়ে যাবে। এইভাবে আর চালাবি কত ছল চাতুরীর খেলা, আসছেন তিনি এবার তোদের বিদায় নেবার পালা।